ওরে মরে খাইছে রে, শৈল্যা আইতে আছে দাওয়াইয়া, আজ মনে হয় মোর শেষ।
এ মাসুম নাম গাছুর সুকা, আজকে তোর ফেব্রি বের করে এলাম। সতেরো বছর খাইয়ে গেছো কিছু কই নাই, এখন দিন আইছে গাছের সুকা নাম।
শৈল্যা তুই আজ মরে আমরা কাছে উড়াইছ লড়াইয়া, তোরা এই সতেরো বছর চিল্লাইয়া হেরপারে এই দিন ফিরিয়ে পাইছো। মোরা যে কালে ধর্ম কার হারাতে পলাইয়াও কুল পাবি না।
এ তুই খিসপি কম বললে যাস না, দিন কলম এখন মগু কথাবার্তা উস্করি কবি, কথা কইলি এককালে দোল বানাই কিনলে এলাম।
তুই এত স্যাড়াং স্যাড়াং করিস না, ক্ষমতায় আইতেরও না এখনো। বাড়ির দরজা বই কুত্তর নান গেউ গেউ করো, এককাল ধরে সেচছিলাম বারসা তুই মোরা কোহল দিয়ে দোয়া করলে তোরা নিশ্চয় হয়ে যাবি।
এ ক্ষমতা এক পেরে নাকি এবার আয় ক্ষমতায় তোমার আউন আরো আমু, এমন কোন মারেকশা আছে ঠেয়াইবে।
অত যেরম বোঝো অতও না, দেখ পানে দিন ঘুরিয়াইলে কিচ্ছু না, হাতের ময়লা তোমরা।
এই আমি এখন যাইতে আছি ইউনিয়ন পরিষদে, সভাপতির মিটিং হইবে, সভাপতির ডাইনে টমু আমি। সেই যদি পারি সেই পথটা পাইলে তোমার নাম শেষ, পানি ছাড়া গিল্লাম।
তোর নান কত লোক আইলে গেলে কিচ্ছু করতে পারলে না, আইবে আনে দিন ঘুরিয়া হয়ে গেলে দেখবি খালি। না না নিচে যাওয়া যাইবে না, ওদিকে ভয়াবহ, পারেই যাই। রুস্তুম বাড়িতে দেখি কয়টা টাট হওয়া পাই নাই, এলাকায় থা যাইবে না, গা ডাকা ঢোকা দিয়ে একদিক থা লাগবে। রুস্তুম ভাই আছেন কেমন?
আছি তো আল্লাহ ভালোই আছি।
মুই তো মেয়া ভালো নাই, কয়টা টাট হওয়া হইলে একটু ভালো হইতে।
কে তুমি ভালো নাই? তুমি কয়দিন দি খাইলে একটা জালে তালে, তুমি এখন ভালো নাই কেন?
না এখন ভালো থাই কেমনে, ওদিকে শরীর লড়া লড়ানি দিয়া সেই গাছের মাথা উড়াইছে, বাড়ি আগুন দেয়, হেই নে কোলা বিলোর লেঞ্জায় আগুন লাগে গোলা বিলোটা পড়ে গেছে। এখন কি হরমু, কয়টা টাট হওয়া দাও, গরু টরু বেশি পারে দিমু আনে আবার।
হুম, আমার দ্বারাই তো আবার সেখানে তোমার দ্বারা এক চাউলের স্লিপ চাইলাম, হেকাল কি আমার দিল না? নিয়ে তো দেশ হওয়ার বাড়ি রে।
নে ভাই আমনের দোয়া গেলা কয়টা টাট হওয়া দেন। হেকালে মরে ওই শরীরে হেপার লগের তা মিললে লড়াইছে, কি করবো এইরকম দেশি বিদেশি অস্ত্র লই লড়াইছে যে মোর পিস্কুল দে মেয়া এককালে কালাদমা মারিয়ে দিছে।
তুই কালাদুমা মারবে না? তুমি যেরকম কর্ম করছো এরকম ফল পাইতে আছো। ও বেড়াকে সুস্থ থাকতেছো, বেড়াকে চুলায় বাচ্চা মাত্র আনতে দাও নাই, হ্যাঁ জ্বালাই দিছো ক্ষমতা আইয়া, তা এখন তোমার কি সুস্থ থাকতে দেবে হেরা?
নে ভাই ও যে আই কন আর না কন, মই ওই বেগ লইয়া ওই বিয়াল বালা ওই স্টানে ওই আধ ডায় আসি, আমনে কয়টা টাহা লইয়া আমনে আই পড়েন।
হয় পাইছো তো মরি, আর মরি দেওয়া লাগবে, কি আর হরমু। আয় আয়, আর বাটা চালান খাইস নিয়া।
छोटा सा मेरा जहां।
এ শুনলে এ তুই যাও কই? আয় খারাপ। এ শুনলে তুই যাও কই?
তুই শেষ সময় মরে বাধা দিস না, মরে যাই গেলো।
না না তুমি দেখতে পারবে না চান্দু, তোমার এক গো বাড়ি পাইছি, তোমার এই শেষ মুখ মন নাই মরে ধরছিলা।
দিয়ে দেখ, তুই দিয়ে দেখ। খারাপ তুই খারাপ, তোরে কইছি ভালো মানতে মরে যাই দিস গো।
খারাপ তোমার এক শেষ মুখ চান্দু। না না তোমার এক শেষ মুখ, তুমি আমার বাড়িতেই আমার গুতরলে। হ্যাঁ মনে আছে চান্দু,
তোরে চা খাওয়ামো পাঁচটা কে, তুই মরে যাই দে।
দেখতে কামাইবে না চান্দু, তোমার এক বাড়ি। এ খারাপ, এ শুনলে খারাপ, এ খারাপ ধর। শেষ মুখ কায়দা রেখে।